বিশ্ব ভালোবাসা দিবস আমি বলছি বিশ্ব ভালোবাসা দিবস নাম না থা এটার নাম তো বিশ্ব বেহায়া দিবস আরে ভাই ভালোবাসা দিবস তো ওদের জন্য প্রয়োজন যাদের জীবনে কোনো ভালোবাসা নাই আমার তো জন্মই হয়েছে ভালোবাসা দিয়া সোহাল আল্লাহ আর দিন ওয়ান্না সিহা আমার ধর্মই আমার ভালোবাসা সোহাল আল্লাহ ওদের ভালোবাসা নাই কাদের নাম নিলাম না বুঝে নেন ছেলে তার মায়ের বিশ্বাস বিশ্বাস করে না মা তার ছেলেকে ভক্তি করে না স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না স্ত্রীও তার মাকে তার স্বামীকে বিশ্বাস করে না আপনারা শুনলে অবাক হবেন লন্ডনে আমি যে বাড়িতে থাকি তার পাশের বাড়ি ঝগড়া হচ্ছে আমি আমার বাড়ি ওলারে জিজ্ঞেস করলাম তিরিশ বছর লন্ডনে প্রোগ্রাম করি লন্ডন আমেরিকা পৃথিবীর বহু দেশে কি হয়েছে পরে সকালবেলা জানতে পারলাম স্ত্রী তার স্বামীকে বলেছে যে আজকে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং আছে সে রাত্রে আমার কাছে থাকবে তুমি পাশের কোনো হোটেলে অথবা কোনো বন্ধুর বাড়ি গিয়ে থাকো স্বামী বলছে এটা কথা হইলো তুমি আমার বউ তুমি যাবো আরেকজনের কেমন কথা রাগারাগি হয়েছে স্ত্রী তখন ট্রিপল নাইন ডায়ল করেছে ট্রিপল নাইন ডায়ল করার অর্থ হলো সোর্তা পুলিশের কাজ চলে পুলিশ চলে আসছে কি হয়েছে এখানে হয় যে আমি আমার বন্ধু নিয়ে থাকবো আমার স্বামীকে থাকতে দেবে না আমার হিউম্যান রাইটস এবার সে আঘাত করেছে পুলিশ বলছে আরে বেটা তোমার বউ একজন বন্ধু নিয়ে থাকুক না যে দশজন বন্ধু নিয়ে তা তোর কি এই হচ্ছে দেশ এই হচ্ছে ভালোবাসা এই হচ্ছে ওয়েস্টার্ন সিভিলাইজেশন ইসলামের চাইতে নিয়ামত সারা পৃথিবীতে আল্লাহ ইসলাম না থাকলে গোটা বিশ্ব পশুর বিচরণ ক্ষেত্র হয়ে যেত ইসলাম আছে বলে এখনো দুনিয়া আছে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সব ওরা বিশ্ব ভালোবাসা দিবস পালন করিয়া করিয়া পরের মেয়েগুলো নষ্ট করে এরপরে একদিন দেখলাম ঢাকা শহরে দেওয়ালে লেখা বিশ্ব চিন্তা দিবস আমি খুব চিন্তায় বললাম যে এটা আবার কি একজনকে জিজ্ঞেস করলাম ভাই এই বিশ্ব চিন্তা দিবসটা কি কয় যেটা তো আমরাই আয়োজন করছি কি এটা থিমটা কি থিমটা হলো বিশ্ব চিন্তা দিবসে আমরা সবাই বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম করব এক জায়গায় বসবো আমরা ভাবব আমরা আরো চিন্তা করব আর গভীর ভাবে চিন্তা করব যে আসলে আমরা কোন ব্যাপারে চিন্তা করছি কি না এই হলো বিশ্ব চিন্তা দিবস প্রিয় ভাইসাব ইসলামে এই পাগলামির স্থান নাই দিবস পালন করার কোন পাগলামি ইসলামে কবুল করে না সুবহানাল্লাহ আমার সারাটা দিন সারাটা সেকেন্ড সারাটা ঘন্টা সারাটা মাস সারাটা বছর আল্লাহ তালার গোলামী করার জন্য আমি সৃষ্টি হয়েছি এবং এরই মধ্যে আমার নাজার এরই মধ্যে আমার বেঁচে থাকার পর সুতরাং আল্লাহ রব্বুল আরমিন মাতৃ দুগ্ধের ভিতরে যে নিয়ামত রেখেছেন এটার জন্য দিবস পালন করার দরকার নাই শুধু মানুষকে জানায় দাও যে মাতৃ দুগ্ধ থেকে সন্তানকে বঞ্চিত করো না তাহলে সন্তানের ভালোবাসাও মা পাবে না এটা এটা নিয়ামত এই নিয়ামত থেকে বাচ্চাকে বঞ্চিত করো না